বোরকা পরা মেয়ে দেখলেও যেসব পুরুষরা নিজেকে সামলাতে পারে না, তাদের এই সুন্দর পৃথিবীতে থাকার কোনো অধিকার নেই। কারণ এমন কিছু পুরুষের জন্য ফুলগুলো অকালে ঝরে যায়, যারা নির্দোষ এবং যাদের কোনো দোষ নেই। এই নিষ্পাপ ফুলগুলো অকালে ঝরে যাবার জবাব কি দিবেন আপনি পরকালে? দুনিয়াতে না হয় ছাড় পেয়ে যাবেন, এখনো সময় আছে ভাই। চরিত্র শোধরাতে টাকা লাগে না, শুধু প্রয়োজন সুন্দর মানসিকতা আর ভালো মানুষ হবার ইচ্ছা শক্তি। জীবন তো একটাই, এই এক জীবনে দুইবার পৃথিবীতে আসার সুযোগ পাবেন না। তাই পৃথিবী থেকে বিদায় নেওয়ার আগে ভালো মানুষের পরিচয় রেখে যান। আপনি যদি মানুষের কাছে খারাপ হিসেবে পরিচিত হন, সারা জীবন আপনাকে খারাপ হিসেবেই জানবে। আর মানুষের কাছে ভালো না হতে পারলে আল্লাহর কাছেও ভালো হতে পারবেন না, কারণ মানুষের হক নষ্ট করে কখনো আল্লাহর দিদার পাবেন না। মনে রাখবেন, আল্লাহর সৃষ্টির সাথে যে প্রতারণা করে সে কখনো আল্লাহর ভালোবাসা পাওয়ার যোগ্য হতে পারে না। অন্য যে কোনো মেয়ে লোকের দিকে খারাপ দৃষ্টিতে তাকানোর আগে, খারাপ কিছু করার আগে নিজের পরিবারের কথা ভাববেন। আপনার মা, আপনার বোন, আপনার স্ত্রীর দিকে অন্য কোনো পুরুষ খারাপ নজর দিলে আপনার কেমন অনুভূতি হবে সেইটা ভেবে দেখবেন আগে। তাহলে অন্যদের প্রতি খারাপ দৃষ্টিভঙ্গি বদলানোর মানসিকতা তৈরি হবে। অন্য মেয়ে লোকের সাথে খারাপি করার আগে নিজের বিবেক নাড়া দিবে। তোর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। ভালো থাকেন সবাই, কথা হবে পরবর্তী ভিডিওতে।
বোরকা পরা মেয়ে দেখলেও যেসব